একটি অভিযোগ হয়েছে, চক্রান্ত করেই হোক বা অন্য কোনো উপায়ই হোক, একটা অভিযোগ হয়েছে। কার্তিক মহারাজ মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। এরপর কোনো আন্দোলন বা রাস্তা নামায়, রাস্তা অবরোধ, এর কোনো মানে হয় না। যারা করছেন তারা আইনের ঊর্ধ্বে গিয়েই কিছু করছেন। আমরা যেটুকু জেনেছি, কার্তিক মহারাজ মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। উনি আইন।
গোটা ঘটনায় পুলিশের একটা যোগসাজশ প্রকট হয়ে গেছে, তৃণমূলের রাজনৈতিক দলদাসের মতো কাজ করছে। আগের দিন বিকেলবেলায় কাউকে নোটিশ দিচ্ছে, পরদিন বলছে 10টার মধ্যে এসো, আর ঠিক সেই সময় এই যে মহিলাদের কথা উঠছে তাদেরকে নিয়ে আসা হচ্ছে যাতে একটা হ্যারাস করা যায় ভালো রকম। প্রসঙ্গত বলে রাখি, এই যে নোটিশটা করা হয়েছিল বলে প্রচার নোটিশ দিয়েছিল, এই নোটিশটা আইনের চোখে একবারে ইলিগাল। আর সবথেকে বড় কথা, আমরা পুলিশ পেপারস যতটা দেখেছি তাতে 9টা 10-15 নাগাদ এফআইআর রিসিভ হয়েছে। এফআইআরটা হচ্ছে রাত্রি 11টার পরে। এই মধ্যে পুলিশ যে ইনভেস্টিগেশনটা করেছে সেই রিপোর্টটা যেটা এসছে তাতে পরিষ্কারভাবে পুলিশ বলছে যে মহারাজের সাথে এই ভদ্রমহিলার প্রথম আলাপ বা প্রথম পরিচয় হয়েছে এই চলতি বছরের ডিসেম্বর মাসে। এই হচ্ছে মোদ্দা কথা পুলিশ রিপোর্টের। গোটা বিষয়টা একটা গাঁজাখুরি অবস্থা।